যে তার যে বসবাসের জায়গাটা, এটা হচ্ছে মূলত সরকারি একটা আটচালা যাকে বলা হয়। এটা এই আটচালার ভিতরেই সে যে বসবাস করে, মানে এটা তার বসবাসের জায়গাটা হচ্ছে এর ভিতরে। দেখেন সে চতুর সাইডে ছালা কেটে বেড়া দিয়ে রাখছে, বেড়া দিয়ে রাখছে। এই বেড়ার ভিতরে সে বসবাস করে। ঝড় বৃষ্টি তার কিন্তু মনে হয় যে সমস্যা হয়ে যায়, কারণ পা দুই পাশে কাগজ দিয়ে মূলত মানে বস্তার যে চট পাওয়া যায় সে চট দিয়ে বেড়া দিছে। তো চটের বেড়ার মধ্যে একজন মানুষের বসবাস করা আসলে অনেক কঠিন কাজ। ঝড় বৃষ্টি সে মনে হয় ভিজে যায়, যতটুকু দেখতেছে এখানে খাতা বালি দেখে বোঝা যাচ্ছে। তো একটা মানুষ কত কষ্ট করে এই জায়গায় বসবাস করতেছে, যেটা বাস্তবে না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। মানুষের জীবন অসহায়, কিন্তু এই মানুষগুলো দেখলে পরে মনে হয় যারা কত কষ্টে, মানে কত দুঃখ কষ্ট নিয়ে যে এই জায়গায় এরা বসবাস করতেছে। দেখেন ভিতরে মানে এই বাজারের যে আবর্জনা, সে আবর্জনা সাইড দেয়া পড়ে আছে, তার এক সাইডে সে ছোট্ট একটা বিছানা করে রাখছে, শুধু একটা কাঁথা, তার উপর একটা চিকন একটা কম্বল পেরে তারপর সে শুয়ে থাকে। তো এটা আসলে আমার নিজের কাছে অনেক কষ্ট লাগলো যে আমরা আরাম আয়েশের পরও আমাদের ঘুম ধরে না, আর সে কতটুকু কষ্ট করে সে একটা কাঁথা বিছা তার উপর সে ঘুমায়। চাচি, যে এগুলো কি পাক করছেন?
যাই রান্ধিছি।
যাই রান্না করছেন?
হ্যাঁ,
যাই রান্না করছেন কেন?
চাল নাই কে যে ডালা চাল আছে তাই কিনছিলাম, একজন খানে কিনে এনে তাই আনতেছি।
চাল নাই, মানে বাজারও নাই, আলা চাল ছিল, সে আলা চালে যাই রান্না করতেছেন যে
হ্যাঁ, এলা খাই আনতে খিদে নাকছে।
চাল নাই কতদিন হলো?
মেলা দিন হলো, আজ কদিন ধরে ধান গঠন করে আছি আর যাইনি। পরশু দিন এলা গেছিলাম, যাই আলে দুইশো টাকা পাচ্ছিলাম, তাই দিয়ে নিয়ে এসে আল্লাহ ক্যাশ নিয়ে তেল আনলাম, আল্লাহ ছোমেন তেল আনলাম, আল্লাহ ফিসের তেল আনলাম, আত্মীয় নেওয়ার নাকি।
তার মানে আপনি দুপুরে খাবার যাই দেই দুপুরে খাবার শেষ করবেন,
এই এখন খামো আর আল্লাহ থাকবে না, রাত্রে খাবো না।
মানে বাজার ঘাটও নাই, চাইলেও নাই, একদম তালা চাল নিয়ে আসছেন, সেটাতে যাই পাক করছেন।
না, হ্যাঁ,
এটা আসলে দুঃখজনক বিষয় যে একটা চাচি যে তার বাড়িতে চাল নাই, এক জায়গা থেকে আলা চাল পাইছিল, সেটা দিয়ে যাই রান্না করছে। মানে যাই রান্না করার উদ্দেশ্য হচ্ছে মানে ভাত রান্না করলে তো দরকার হচ্ছে সবজির, তয় তরকারির দরকার, সেজন্য যাই রান্না করছে। যাই রান্না করলে তো মূলত কিছু লাগে না, শুধু যাই খালি পারি, ওর সাথে আর কোনো সবজিও লাগে না, মাছ গোস্তও লাগে না। তো বিদেশে শর্টকাটে মানে তার কোনো অন্য কোনো উপায় না পায় সে যাই রান্না করে সে যাইটা খাইতেছে, এখনো খাবে, বলতেছে বাকিটুকু আমি রাত্রিতে খাবো। এই মানুষের জীবন আসলে দেখেন কতটা কষ্টের, যেটা মানে গরিব অসহায় মানুষের সাথে না মিশলে বোঝা যায় না। হঠাৎ করে তার সাথে দেখা, দেখার পরে দেখেন এই যে তার বাসায় আসছি এবং এই অবস্থায় যে যাই দিয়েই তার দুপুরের খাবার সে সারতেছে। তো শুধু যাই খাই কি পেটে ক্ষুধা নিবারণ হবে?
কি হবি থাক, কি আর মা বেটা বেটিও নাই, যে বেটা বেটি আছে আমি দেখবো।
বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ওনার জন্য যে বাজার করলাম সেটা আপনাদের একটু দেখাচ্ছি। এখানে তার জন্য, তার বাড়িতে চাল নাই, হ্যাঁ, তার জন্য চাল দিলাম। আর এখানে একটা
তোমার জন্য দোয়া করি বাবা, আল্লাহ যেন তোমার আল্লাহ বাঁচা খাইতো।
আপনার জন্য একটা বড় মাছ নিয়ে আসছি। এখানে আপনার মরিচ আছে, ঢেঁড়স, আলু, পেঁয়াজ, বেগুন, কচু, লতি, মোটামুটি কাঁচা বাজার সবই করছি আপনার জন্য। তো আপনি এটা রান্না বান্না করে খান, যেহেতু আপনার বাজার নাই।
তোমার কাছে দোয়া করি আমি যে আপনি বেঁচে থাকেন, আপনি অবকালে বাপ আছিলেন আমার, আপনারা বেঁচে থাকেন, আল্লাহ আপনাকে সুখে যেন রাহে, আল্লাহ যেন দিবে।
ওটা দোয়া করেন, আমাদের আমাদের জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ বাবা, তোমার জন্য আমি দোয়া করি বাবা।
আর আপনার যে অবস্থা দেখলাম, দেখি পরবর্তী সময় আপনার জন্য কি করা যায়।
আচ্ছা বাবা, লাদু কি হলো বাবা রে, তোমার পদরে কোথায় আহিব? আমার বেটা পুত্র নাই বাবা।
তো ঠিক তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে যে মানে চাচির সাথে দেখা হলো আটচালায়, ওনাকে বাজার বুঝিয়ে দিলাম এবং তার যে জীবন কাহিনী শুনলাম অত্যন্ত দুঃখজনক এবং খুব অসহায়। তো আমাদের উদ্দেশ্য গরিব অসহায় মানুষদের খুঁজে বের করা, তাদের একটু পাশে দাঁড়ানো। আমাদের এই পাশে দাঁড়ানোটাকে আপনারা একটু শেয়ার এবং কমেন্টের মাধ্যমে চৌষট্টি জেলায় ছড়িয়ে দিবেন, যার ফলে এই অসহায় মানুষগুলো একটুর জন্য হলেও তারা একটু সুখের আলো দেখবে, ক্ষণিকের জন্য হলেও। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন এবং ছড়িয়ে দিবেন সমাজের মাঝে, দেশের মাঝে। ধন্যবাদ সবাইকে।